স্যার আমার একটা প্রশ্ন। আচ্ছা ভাইয়া, ভাইয়া আমার একটা প্রশ্ন হচ্ছে এই যে মানে আমরা যদি কোনো কিছু ইচ্ছা করি, এটা আমাদের উপর নিয়ন্ত্রণ করতে পারি না কেন? ধরেন আমি আজকে নিয়ত করলাম, মানে ইচ্ছা করলাম আপনার বাসায় যাব, হয়তো কোনো কারণে এটা পারতেছি না, এটা কেন হয়?
হুম,
মানে
আমি বুঝতে পারিনি ভাই, আপনার কথাটা আমি বুঝতে পারিনি।
আমি আসলে এ- এ- মানে রিজিক তকদির, এটা এটা বলতে আপনি কি বললেন একটু জানতে চাইতেছি।
তকদির বলে তো কিছু নাই, ভাগ্য বলে তো কিছু নাই। মানুষ মানুষ তার ভাগ্য নিজে
এটাই তো না, ধরেন আমি আজকে একটা ইচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ধ- ধরেন
মানুষ তার ভাগ্য নিজে নির্ধারণ করে।
আচ্ছা, আমি আমি মনে করেন ইচ্ছে করলাম আজকে আপনার বাসায় যাব, আপনার বাসায় খাবো, তো আম- আম- কোনো কারণে এটা পারতেছি না, এই ধরনের কেন হয়?
হুম, তো এটা তো নানা কারণে হতে পারে, এটা এটার পেছনে নানা যৌক্তিক কারণ থাকতে পারে। কিন্তু এটা
আচ্ছা, তো আমি কি বলতে পারি না আম- আমাদের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই?
না, আমাদের নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে না কেন, এটার নানা কারণ আছে। আমাদের ধরেন আমি, আমার এখন ইচ্ছা হলো আমি একটা মার্সিডিজ গাড়ি চালাবো, কিন্তু আমার সেই পরিমাণে সামর্থ্য নাই এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হয়তো ইনকাম করতে পারি, বা বা আমি আরো চেষ্টা করতে পারি সেটা করার জন্য, কিন্তু মাঝে মাঝে সেটা সফল হবে, মাঝে মাঝে সেটা সফল হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি, জি, জি। হ্যাঁ, আমার সামর্থ্য, হ্যাঁ বুঝছি, আমার সামর্থ্য, আমার সামর্থ্য আছে, আমার সব কিছু আছে, তারপরে মাঝে মধ্যে নিয়ত করতে পারি, মানে ইয়ে করতে পারি না, ইচ্ছা পূরণ করতে পারি না। যেমন আমি একটা উদাহরণ বলি আপনাকে, এ, ছোট করে।
হুম হুম
আমি এক এক আমার আত্মীয় বাড়িতে গেছিলাম একদিন, এখন ওরা আমাকে জোর করে রাত্রে রেখে দিবে, আমাকে আসতে দিবে না। তো আমি একটা পর্যায়ে বলতেছি তোমার আল্লাহ আমাকে আটকে রাখতে পারবে না, এই এই ধরনের হয়তো বলেছিলাম আর কি, এই আমাকে কেউ রাখ- রাখতে পারবে না।
হুম
তো ওই দিন আমি খাওয়া দাওয়া করার পরে ওদের বাড়ি থেকে বের হয়ে গেছি, মানে ওদের বাড়ির গেটটা যখন বাইরে গিয়ে এত কুয়াশা, মানে সামনে কি আছে দেখতেছি না, আসা তো প্রশ্ন ওঠে না।
হুম।
তো আমি বাইক নিয়ে বাইক চালাতাম, ওই বাইক নিয়ে চলাচল করতাম, ওই যে মানে আমার আসা সম্ভব হয়নি, আমাকে ওইখানে থাকতেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
এই ধরনের এই ধরনের একটা উদাহরণ দিলাম, এ- এই ধরনের একটা দিলাম, আমার অসংখ্য এরকম অসংখ্য এরকম ঘটনা হয়।
বুঝতে পেরেছি।
এটা একটু বুঝিয়ে বলবেন ভাই?
আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু এটা এটার পেছনে তো কোনো অলৌকিক হাত নাই, এটার পেছনে শুধুমাত্র প্রাকৃতিক কারণ আছে, যে কারণে আপনি যেতে পারেন নাই বা আসতে ফেরত আসতে পারেন নাই। এর পেছনে কোনো অলৌকিক হাত নাই।
হ্যাঁ
নানা ধরনের ঘটনার কারণে এক একটা নানা ধরনের মানে প্রাকৃতিক ঘটনার কারণে সেটার প্রতিক্রিয়া স্বরূপ আপনি একটা কাজ করতে পারেন নাই বা ওটা সফল হয় নাই।
হ্যাঁ, কিন্তু
কিন্তু তার মানে তো এটা না যে কেউ আপনাকে, কেউ সেই সময় আহ কুয়াশা সৃষ্টি করে দিয়েছে আপনার আপনার যাওয়া থামানোর জন্য, আপনার যাওয়া থামানোর জন্য।
কিন্তু হ্যাঁ, না না, কিন্তু আমার তো মনে হয় আমাকে নিয়ে আমার তো
যেমন ধরেন যেমন ধরেন আমি বলছি আপনাকে, একটু শুনে নেন। যেমন ধরেন আহ, সুনামি হয়েছিল, বাংলাদেশে সুনামি হয়েছিল। এখন হয়তো একজন জেলে মাছ ধরছিল এবং সে বাসায় বউয়ের সাথে ঝগড়া করে এসেছিল এবং তার মনে খুব একটু খচখচ করছিল। এখন ওই দিনই সুনামি হয়ে তাকে ভাসায় নিয়ে গেছে। এখন সে মনে মনে যখন তাকে ভাসায় নিয়ে যাচ্ছে তখন সে মনে মনে ভাবতে পারে যে আমি বউয়ের সাথে ঝগড়া করে আসছি দেখে, বউরে পিটাইছি দেখে আল্লাহ আমাকে সুনামি দিয়ে নিয়ে গেছে। এখন ওই লোক বউয়ের সাথে ঝগড়া করছে এই জন্য আল্লাহ পুরা সুনামি দিয়ে পাঠায় দিবে, সুনামি পাঠায় লক্ষ লক্ষ মানুষের ভাসায় নিয়ে যাবে, এরকম মানে
স্যার একটু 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 হোল্ড করে, একটু হোল্ড করে স্যার, একটু হোল্ড করে স্যার। আমি আসলে আল্লাহ ভগবান ঈশ্বর কোনোটাই বিশ্বাস করি না। আমি মনে করি আমার একজন সৃষ্টিকর্তা আছে, কেউ একজন আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি শুধু এটাই মনে মনে করি।
আচ্ছা আচ্ছা, এরকম মনে করার কারণ কি?
এই আগে করতাম না, আগে আগে এর মনে করার কারণ এই যে, জি জি স্যার বলতে এই যে বললাম, এই যে একটা উদাহরণ বললাম, সেরকম হ্যাঁ, সেরকম আমার অসংখ্য।
এরকম মনে করার কারণ কি ভাই? মানে মানে না, এরকম মনে করার কোনো তো যুক্তি নাই, এরকম মনে করার পেছনে কোনো যুক্তি নাই। আপনি প্রত্যেকটা ঘটনাকে ভৌত এবং প্রাকৃতিক কারণ দিয়ে ব্যাখ্যা করতে পারেন। আপনাকে ওই যে মানে আমি যে ঘটনাটার কথা বললাম সেই ঘটনাটায় জেলে, ওই জেলের মনে হতে পারে যে আমাকে, আমি বউরে পিটে আসছি সেই কারণে আল্লাহ শাস্তি হিসেবে সুনামি পাঠাই দিছে, কিন্তু বা আল্লাহ হোক না বা সেটা যেই হোক, আল্লাহ হোক, আমি আল্লাহর কথা স্পেশালি আল্লাহর কথা বলছি না, আপনার সৃষ্টিকর্তা হইতে পারে বা আপনার মনের আহ স্রষ্টাও হইতে পারে সেটা।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি স্যার, এই সেরকম থাকে। হ্যাঁ আচ্ছা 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 আরেকটা আর আবার আরেকটা উদাহরণ জি জি,
তো ওই জেলেকে জেলেকে ছেঁচা দেওয়ার জন্য একটু বলে নেই ভাই, ওই জেলেটাকে ছেঁচা দেওয়ার জন্য বউয়ের সাথে মারপিট করে আসছে দেখে জেলেটাকে শাস্তি দেওয়ার জন্য লাখ লাখ মানুষ ভাসা নিয়ে যাবে, এটা তো কোনো মানে লজিক্যাল আলোচনা হলো না।
হ্যাঁ
এটা হচ্ছে ওই জেলের এটা মনে হতে পারে, এটা ওই জেলের, এটা হচ্ছে ওই জেলের মন, জেলের মানসিক অবস্থা।
আচ্ছা আচ্ছা আরেকটা আর- এই ধরনের হ্যাঁ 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 এই ধরনের এই
এটা আপনারও এরকম কুয়াশা হয়েছে, এখন আপনার মনে হতে পারে যে আপনার মনে হতে পারে যে এই কুয়াশাটা আসছে হচ্ছে আমার আমাকে আমার যাওয়া থামানোর জন্য, কিন্তু আপনার যাওয়া থামানোর জন্য মানে আপনার স্রষ্টা এসে একটা বিশাল কুয়াশা তৈরি করে দিবে।
জি,
কুয়াশা তো এইভাবে তৈরি হয় না ভাই, কুয়াশা তৈরি হওয়ার মেকানিজম আছে, কুয়াশা কিভাবে তৈরি হয় সেই জিনিসটা আমরা জানি
হ্যাঁ। আচ্ছা আমি এ- এ- একটু স্যার, আমি বুঝতে পারছি, আমি আমি বুঝতে পারছি।
ভাই, কুয়াশা কিভাবে তৈরি হয় সেই জিনিসটা আমরা জানি।
হ্যাঁ আমি আমি বুঝতে পারছি, আমি আর আর- হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি সেরকম।
হ্যাঁ, কুয়াশা যে কেউ টুকটাক জাদু মন্ত্র করে তৈরি করে দেয় সেরকম তো না ভাই।
আচ্ছা আচ্ছা আমি বুঝতে পারছি, সেটা গেল সেটা গেল। আমি স্যার কোনোটাই বিশ- কোনো এই ধর্ম ইয়ে মানে সৃষ্টিকর্তা একজন আছে, আমি মনে করি এটা। আমি আল্লাহ ভগবান ঈশ্বর কাউকে ইয়ে করি না। আমি মনে করি আমাকে একজন নিয়ন্ত্রণ করতেছে, শুধু আমি এটাই মনে করি। কারণ আছে, আরেকটা কারণ বলি।
আচ্ছা
আমি একটা জায়গায় যাইতেছি, একটা জায়গায় গেলাম, যাইতেছি আমি হোটেল এই যে এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে হবে না, আর কারণ বলতে হবে না ভাই, ভাই আর কারণ বলতে হবে না, আমি আপনার কারণগুলো বুঝতে পেরেছি। এই ধরনের ঘটনা সবার জীবনেই ঘটে মাঝে মাঝে, কিন্তু এই ধরনের ঘটনা মানার মানে এই না যে, যেমন ধরেন আমি আমি লন্ডন যাওয়ার জন্য মানে প্লেনের টিকিট কেটেছি, তখন দেখা গেল ফ্লাইট ডিলে, তখন আমি দুই তিন চার ঘন্টা বসেছিলাম এয়ারপোর্টে।
জি বলেন। জি জি আচ্ছা না প্রাকৃতিক হুম, হুম, জি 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 এটাকে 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 আপনি কি কি- হ্যাঁ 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 এটাকে আপনি কিভাবে বলবেন?
তো এটা তো ফ্লাইট ডিলেটা হয়েছে, ফ্লাইটটা ডিলে হয়েছে কোনো একটা কারণে, হয়তো ওই প্লেনের ওই প্লেনের মানে কোনো যান্ত্রিক সমস্যা দেখা দিয়েছে বা কোনো টেকনিক্যাল একটা কিছু হয়েছে, সেই কারণে আমি কয়েক ঘন্টা ডিলেতে বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা তাহলে বিমানে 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 তিনশো জন যাত্রী মারা যাইতে, বিমানে তিনশো জন যাত্রী মারা যাইতেছে, হঠাৎ দুই একজন বেঁচে আসতেছে, এইটা এটা কি?
কিন্তু তার মানে তো এটা না।
তাইলে এটাকে আপনি কি কি বোঝাবেন?
তিনশো জন তিনশো জন মারা গেলে দুই দুই চারজন বেঁচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, এবং দুই চারজন বেঁচে যাওয়া মানে এটা না যে আল্লাহ তাকে বাঁচাইছে বা আপনার সৃষ্টিকর্তা তাকে বাঁচাইছে।
আচ্ছা
তাহলে যে আপনার সৃষ্টিকর্তা যদি সেই বিশেষ ব্যক্তিকে বাঁচায় থাকে, তাহলে বাকি যে দুইশো নিরানব্বই জনকে মারলো সেটা তো সেটারও তো জবাব দিতে হবে।
আচ্ছা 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 জি, জি।
তারাও তো কোনো না কোনো সৃষ্টিকর্তা বিশ্বাস করতো।
তা ঠিক, সুন্দর উদাহরণ স্যার, ধন্যবাদ। আরেকটা আরেকটা ইয়ে, এই ধরেন একটা ডেলিভারি হওয়ার কথা আগামী জানুয়ারি মাসে হয়ে গেল দুই মাস আগে, সে- এটা কেন হয়? সেরকম অনেক ঘটনা আছে, কিন্তু এই অ- অনেক আছে।
এটা তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা
ডাক্তার টাইম দিল আগামী দুই মাস।
মাঝে মাঝে পানি ভেঙে যায়, পেটের পানি ভেঙে যেতে পারে, পানি ভেঙে গেলে সেটা তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যেতে পারে, বা বাচ্চাটা ম্যাচিউরড হয়ে যেতে পারে তাড়াতাড়ি।
আচ্ছা, তাইলে এটা তো ডাক্তার ডাক্তারের পরীক্ষা, এটা তো ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে বলছে আগামী ফেব্রুয়ারিতে হবে, তাইলে ডিসেম্বর কেন হইছে?
প্রত্যেক না, এটা এটা হবে এটা কখনো ডাক্তারকে বলে না। ডাক্তাররা বলে যে সম্ভাবনা হচ্ছে গিয়ে দুই সপ্তাহ পরে বা এক মাস পরে বা এত তারিখে, এই তারিখের কাছাকাছি সময়ে ডেলিভারি হওয়ার কথা, এটা বলেন ডাক্তাররা।
জি।
ডাক্তাররা এক্স্যাক্টলি আপনাকে কখনো বলবে না যে অমুক তারিখের অমুক ঘন্টায় ডেলিভারি হবে। ডাক্তাররা একটা সম্ভাবনার কথা বলেন, পরীক্ষা নিরীক্ষার উপর ভিত্তি করে একটা সম্ভাবনার কথা বলেন।
আচ্ছা।
সেটার কিছু আগে হতে পারে, কিছু পরেও হতে পারে।
হুম।
এবং এই জিনিসটা নির্ভর করে আপনার আপনি কি কি খাত, সেই সময় প্রেগনেন্ট মহিলা যিনি আছেন তিনি কতটুকু নড়াচড়া করেছেন, তিনি নিচু হয়ে বসছেন বসেছেন কিনা, বেশি বেশি পেটের উপর চাপ পড়েছে কিনা, তারপরে কি খাওয়া দাওয়া করেছেন উনি, মানে ঘুমিয়েছেন কতটুকু, এগুলো নানা বিষয়ের উপর নির্ভর করে।
আচ্ছা, আরেকটা আরেকটা
এগুলোর উপর নির্ভর করে ওই বাচ্চাটার শরীরে পুষ্টি কতটুকু আছে, বাচ্চাটা তখন বের হয়ে যাওয়ার চেষ্টা করছে কিনা, এগুলো নানা নানা জিনিসের উপর, বাচ্চাটা কতটুকু অক্সিজেন পাচ্ছে।
আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা বুঝছি বা আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এটা সৃষ্টি মানে কোনো একজন আমাকে নিয়ন্ত্রণ করতেছে তা না, এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাপার, আপনি তো এটাই বলবেন স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলবো, কিন্তু কোনো কেউ আপনাকে নিয়ন্ত্রণ করছে এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় নাই ভাই, বা কেউ কাউকে নিয়ন্ত্রণ করছে এরকম কোনো প্রমাণ নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, একটা প্রশ্ন। আচ্ছা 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 ভাইয়া, ভাইয়া বাদ বাদ, আচ্ছা সাবজেক্ট বাদ বাদ, আমি সব কিছু আপনার সাথে একমত বুঝলাম। এই আচ্ছা বা- এই ভাই মহিউদ্দিনের সব শব্দের অর্থ কি ভাইয়া?
মহিউদ্দিন শব্দের অর্থ সে যে ধর্মের পুনরুজ্জীবন করে বা ধর্মের দিনের আহ দিনের বাতি আবার জ্বালায়।
জি জি, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। এটা আমার নাম নাম যখন আমি বলতে পারি, এটা এটা আপনার কাছে অনেক দিনের প্রশ্ন। আপনি তো তো মুস- এই যে যে ধর্ম পুনরুদ্ধার করা, আর আপনি ধর্মের মধ্যে পাশায় বাস দিতে কেন স্যার?
হুম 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 বুঝি নাই, শেষ কথাটা বুঝি।
আপনি ধর্মের আপনি আপনি যারা ধর্ম বিশ্বাস করে তাদের পাশে বাস দিতেছেন কেন? আপনার আপনার দায়িত্ব হচ্ছে ধর্মকে পুনরুদ্ধার করা।
আমি তো পুনরুদ্ধারই করছি কোনো না কোনো ভাবে, হয়তো পুনরুদ্ধারই করছি।
আচ্ছা, হ্যাঁ, তাইলে তাইলে আপনার আপনারটা কি ধর্ম বল- বল- বলবো আমরা?
এটা মানব ধর্ম বলতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ, এটা বল- বলতে পারেন, ধন্যবাদ। আচ্ছা, এখন আমি আমার দেহটা দান করতে চাই, এটা আপনার ইনবক্সে আমি অন্য অন্য একটা আইডি থেকে ইয়ে করছিলাম।
আচ্ছা
এই আমার দেহটা আমি দান করতে চাই সেই অনেক আগে থেকে, কিন্তু কোনো মাধ্যম পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে একটা সংগঠন আছেন, ওনারা হচ্ছে গিয়ে আপনি যদি আপনার শরীর দান করতে চান,
আপনি কি আমাকে কোনো মাধ্যম দিতে পারবেন? চট্টগ্রাম থেকে। হ্যাঁ, একটা লিঙ্ক দিয়েছিলেন, একটা একটা লিঙ্ক দিয়েছিলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা লিঙ্ক দিয়েছিলেন, আমি অন্য অন্য একটা আইডিতে পাইছি, ওইটাকে তার আমার পড়তে পারি না, আমার চোখের একটু সমস্যা আছে, আমি পড়তে পারি না এটা। এই সেই জন্য আসলে আমি বুঝতে পারিনি ব্যাপারটা, একটু বলবেন সংক্ষেপে।
আচ্ছা, আপনি তাহলে আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিতে পারবো। এখন এখন আমার সেই সংগঠনটার নাম মনে নেই ভাই,
লিঙ্কটা আছে স্যার, লিঙ্কটা আমার কাছে, লিঙ্ক লিঙ্কটা আমার কাছে আছে। আসলে আমি চট্টগ্রাম মেডিকেলে,
তাহলে আপনি অন্য কাউকে দিয়ে একটু পড়ান ভাই, অন্য কাউকে দিয়ে একটু পড়িয়ে নেন, তাহলে উনি বলতে পারবেন।
হ্যাঁ, আমি আমি চট্-
আমার এখন খেয়াল নেই ওই লিঙ্কে কি লেখা ছিল, আমার এখন বলতে পারবো না।
হ্যাঁ, আমি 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 চট্টগ্রাম মেডিকেলে গেছি, ওইখানে সন্ধান নিতে আলাপ করলাম, ওরা কোনো সন্ধান দিতে পারতেছে না। তারপরে এই অনুসন্ধানে গেলাম যেখানে পরিচালকের কার্যালয়, ওইখানে ওরা কোনো ইয়ে ইনফরমেশন দিতে পার- পারতেছে না, সঠিক ইনফরমেশন পাইনি আমি অনেক- হুম, হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যে লিঙ্কটা পাঠিয়েছিলাম, লিঙ্কটা একটা পাঠিয়েছিলাম আপনাকে, সেই লিঙ্কটা একটু অন্য কাউকে দিয়ে পড়িয়ে নেন। অন্য কাউকে বলেন যে এই লিঙ্কটা একটু পড়ে শোনাতে আপনাকে, তাহলে আপনি ওই ওইখানে ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন করলেই হবে, খুব সহজ ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা এই সম্ভবত আহ, সম্ভবত ভাইয়া এটা আপনার মনে হয় ভুল ধারণা, আপনি মাদ্রাসা শিক্ষা যারা করছে তাদের সমান আপনি অপছন্দ করেন।
ঠিক আছে?
আমি আমার মনে হয় সবাই আপনি আপনাকে আপনাদেরকে হ্যাঁ,
না না, তাদেরকে আমি না তাদেরকে আমি মোটা অপছন্দ করি না, তাদেরকে আমি করুণা করি, কারণ তারা মানে অবস্থার চাপে পড়ে এমন একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গেছে।
না না, এই তো এই তো এই তো হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো একটু ভুল ভুল বললেন না। আপনার মাদ্রাসা শিক্ষার মধ্যে স্যার বাচ্চা ভাইয়া কয়েক প্রকার আছে, এটা কি আপনি জানেন? এইটা অবশ্যই আপনি জানেন। এটা এই সম্বন্ধে আপনার ধারণা কি? এটা সম্বন্ধে আপনার ধারণা কি? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কয়েক রকম আছে, একটা হচ্ছে আলিয়া মাদ্রাসা, একটা হচ্ছে কওমি মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ আমি জানি ভাই, আমি জানি,
আলিয়া মাদ্রাসা হ্যাঁ, একটু বলে একটু বলে স্যার। হ্যাঁ, আলিয়া মাদ্রাসার মধ্যে আবার দুই ভাগে বিভক্ত।
আমি জানি এবং সমস্ত ধরনের, আচ্ছা সমস্ত ধরনের বিশ্বাস ভিত্তিক শিক্ষা ব্যবস্থার ছাত্রছাত্রীদেরকে আমি করুণা করি, কারণ তারা অনেক ভুলভাল জিনিস শিখছে এবং তাদের ভেতরে কোনো প্রশ্নের উদ্ভব হচ্ছে না।
হ্যাঁ।
জ্ঞানের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে প্রশ্ন করা, কৌতূহল কৌতূহল জাগানো, বাচ্চাদের মধ্যে কৌতূহল জাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু বিশ্বাস ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মধ্যে মানুষের কৌতূহল প্রবণতাকে ধ্বংস করা হয়, সিস্টেমেটিক্যালি ধ্বংস করা হয়, মানুষকে প্রশ্ন করতে শেখায় না।
আচ্ছা আচ্ছা স্যার, আহ, স্যার হ্যাঁ, আমি একটু
এটা এটা চার্চের চার্চের আন্ডারে যে সমস্ত যে সমস্ত স্কুল আছে সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক আছে? আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা, আমি আমি একটু একটু এক মিনিট, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন।
আমি আমি নাইনটি নাইনটি টু নাইনটি থ্রির দিকে আমি তসলিমা নাসরিন ম্যাডামের একটা বই লজ্জা নামক একটা ওই বই বাংলাদেশের মধ্যে একেবারে আলোড়ন সৃষ্টি করছে।
হুম
হঠাৎ করে এটা অবৈধ মানে ব্যান করে দেওয়া হয়েছে। তখন আমার মনে কতক্ষণ প্রশ্ন, কেন?
হুম
ওই তো তখন জানতে পারলাম উনি ম্যাডাম এটা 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 বলছে সেই জন্য। তো আমি তখনও বলছি, আমি তো বলতেছি উনি তো যুক্তিসঙ্গত কথা বলছে, তখন কোনো তো অযৌক্তিক কথা বলে নাই, তো ওনাকে কেন এরকম? তো তখন থেকে আমার চিন্তা ভাবনা সেরকম। কিন্তু আমি একজন আমি একজন মাদ্রাসার ছাত্র, এখন আপনি এই তাইলে সবাইকে সমানভাবে গালি দেওয়া মানে ইয়ে দেওয়া, এটা মনে হয় আপনি একটু ভুল হইতেছে মনে হয়, সম্ভবত আপনার বুঝের ভুল।
ভুল হইতেছে কিভাবে ভাই?
মানে একটা মাদ্রাসা শিক্ষার মধ্যে আমি
ভাই আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে সমালোচনা করেছি। মাদ্রাসার ছাত্ররা হচ্ছে গিয়ে সেই শিক্ষা ব্যবস্থার ফলাফল, এবং মাদ্রাসার শিক্ষায় ছাত্ররা, মাদ্রাসা শিক্ষার মধ্যে যে ছাত্ররা, ভাই আপনাকে আমি বলেছি আপনি একটু শুনে নেন কথা।
হ্যাঁ মাদ্রাসা শিক্ষার মধ্যে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার মধ্যে একটা আছে, একটা হচ্ছে একটা
আমি মাদ্রাসার করুণা করি, তাদের জন্য আমার সহানুভূতি আছে।
আর একটা দাঁড়িপাল্লা মার্কা। আচ্ছা আচ্ছা, না তো মোমবাতি মার্কা যারা, তারা তো আপনাদেরকে কোবাতে কোবাইতে যায় না স্যার।
আচ্ছা
যারা মোমবাতি তারা তো আপনাদেরকে কোবাইতে যায় না।
আচ্ছা, যারা কোপাতে যায় আর কারা কোপাতে যায় না সেটা নিয়ে আমি আলোচনা করছি না ভাই। আমি আলোচনা করছি বিশ্বাস ভিত্তিক ব্যবস্থার ব্যবস্থা নিয়ে। বিশ্বাস ভিত্তিক ব্যবস্থাই হচ্ছে একটা খারাপ ব্যবস্থা, কোপাতে যাক বা না যাক, কিন্তু তাদের তাদের বেস হচ্ছে বিশ্বাস এবং যুক্তি, যুক্তিভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, আমরা এটাই বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ,
সেটা হচ্ছে যে আহ,
আচ্ছা, শুভরাত্রি।
শুভরাত্রি শুভরাত্রি।
আপনি যে আহ, কুযুক্তির ব্যাপারে আপনার যে লেখাটা ছিল, আমি লেখাটা পড়ছি। তো বেসিক্যালি আমি পড়ছি হচ্ছে যে উদাহরণগুলা।
আচ্ছা। হুম
তো উদাহরণগুলো পড়ার পর আমার যেটা মানে ফিল হয়েছে সেটা হচ্ছে যে আমি আসলে প্রত্যেকটা জিনিসই যখন মানুষজনের সঙ্গে কথা বলতে গেছি আমি তখন ফেস করছি যে আমি আহ, ধরেন একটা জিনিস বলতে যাচ্ছি, ওই কুযুক্তিগুলো আমি পাই।
হুম হুম
তো এর বাইরেও আমি এক ধরনের কুযুক্তি পাই, এটা আমি কুযুক্তি হিসেবেই বলবো যে এখনকার যারা শিক্ষিত এবং আহ কি বলবো যে একটু বুদ্ধিমান মুমিন, তাদের ধর্মের ব্যাপারে কথা বলতে গেলেই তারা কথা বলবেই না।
হুম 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 যেমন কয়েকটা। হ্যালো, আপনার কথা শুনতে পাচ্ছি না ভাই, আপনার কথা শুনতে পাচ্ছি না এখন। হ্যাঁ, আবার একটু বলেন।
এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
বললাম যে আমি আমার বন্ধুদের ভিতরে আহ মোটামুটি সবাই জানে যে ধর্মের ব্যাপারে আমি কি ধরনের চিন্তা করি।
আচ্ছা।
হ্যাঁ, তো যখন আমি তাদের সঙ্গে কথা বলতে যাই ধর্মের ব্যাপারে, আহ, বিশেষ করে যারা ধর্ম মানে, তারা আর আমার সঙ্গে কথাই বলতে রাজি হয় না, যে না অন্য সব ব্যাপারে তোমার সঙ্গে আমি কথা বলবো, শুধু এই একটা ব্যাপারে আমি কথা বলবো।
হুম হুম আচ্ছা।
তো আপনার ওইখানে কিছু সাজেশনও ছিল, আমি দেখছি যে কি ধরনের কুযুক্তি বা কি ধরনের আহ, কুযুক্তি আসলে কিভাবে আসলে সেটার সঙ্গে কথা বলতে হয়। কিন্তু এই জিনিসটাকে আসলে কিভাবে ডিফিট করা যায় যে আসলে একেবারেই কথা বলতে চাচ্ছে না, তাদের কথা বল, মানে আমি আসলে এই ব্যাপারে কথা বলি পাবলিকলি না, শুধুমাত্র আমার বন্ধু বান্ধবদের ভিতরে।
হুম। হুম। আহ, এখন দেখেন আপনার সাথে যদি ওনারা আপনার সাথে যদি ওনারা কথাই বলতে না চান, তাহলে তো তার মানে হচ্ছে ওনারা সংকুচিত হন বা বিব্রত হন।
এই এই জিনিসটা কিভাবে?
ওনারা নিজেরাই বোঝেন যে ওনাদের কথাগুলা যে কুযুক্তি হচ্ছে সেটা ওনারা নিজেরাই বোঝেন। কিন্তু বুঝে শুনেই যদি কেউ অন্ধবিশ্বাস করে তাদের তো আসলে কিছু করার নেই। আহ কেউ যদি জেনে শুনে বুঝে মনে করে যে আমি অন্ধবিশ্বাস করছি এবং আমি এটাই করব, তাহলে তাদেরকে তো তাদের পথেই থাকতে দিতে হবে, এদেরকে কিছু করা উচিত না। আপনারও তাদেরকে নিয়ে বেশি ঘাটানো উচিত না।
আহ,
যারা জানতে চায় যা বা যারা কথা বলতে চায় শুধু তাদের সাথেই এই আলোচনাগুলো করেন। আর যারা একেবারেই এই বিষয়ে কথা বলতে চায় না তাদেরকে অন্য পদ্ধতিতে আপনি কথা বলতে পারেন, বিভিন্ন বিজ্ঞান বিষয়ক আলোচনা করতে পারেন তাদের সাথে, বা ধরেন আহ আহ, রাজনৈতিক বিষয়, বিজ্ঞান বিষয়, এই সমস্ত বিষয়ে আলোচনা করতে পারেন। ধর্ম ব্যাপারটা সরাসরি না এনে আপনি তাদেরকে সেগুলো দিয়ে বলতে পারেন। আর যারা জানতে চায় তাদের সাথে এই যৌক্তিক বিষয়গুলো আলোচনা করতে পারেন। আহ, কারণ প্রত্যেকের অধিকার আছে যে কোনো জিনিস বিশ্বাসের, প্রত্যেকের অধিকার আছে যে কোনো জিনিস বিশ্বাসের বা অবিশ্বাসের, যতক্ষণ পর্যন্ত না সেটা অন্যের ক্ষতি করছে।
হ্যাঁ, এই জায়গা।
এখন তারা যদি আহ, মনে করে যে তারা অন্ধবিশ্বাস করবে, তাদের তো কিছু করার নেই। আপনি তাদেরকে জোর করে তো আর আহ, মুক্ত চিন্তার মানুষ বানাতে পারবেন না।
না না, আমি আমি আসলে আহ, সবার সঙ্গে তো এই ব্যাপারে কথা বলি না। আমি আমি চেষ্টা করি যে আমার আশেপাশের মানুষগুলা যেন জিনিসগুলা সঠিকভাবে জানে। আহ, কি বিশ্বাস করলো সেটা তার ব্যাপার।
হুম।
ইভেন আমি ধরেন যদি এভাবে বলি যে আমি কয়েকটা হাদিসের রেফারেন্স দিচ্ছি, সে আমার কাছ থেকে হাদিস শুনবে না। আহ, একটা জিনিস হচ্ছে যে ইসলামের নেগেটিভ সাইডটা তুলে ধরে এ ধরনের হাদিস, আরেকটা জিনিস হচ্ছে যে আহ, ইসলামের পজিটিভ সাইড তুলে ধরে এই ধরনের হাদিস, এগুলো তারা শুনতে চায় না।
হুম। হুম।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কারণে আমি আসলে তাদের সঙ্গে এ ব্যাপারে কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমি আমার অনেক বন্ধুকে চিনি যাদের ক্যাপাবিলিটি বলবো যে পড়াশোনা করার অ্যাবিলিটি, ইন্টেলিজেন্সের মাত্রা মানে স্বাভাবিক অ্যাভারেজ বাংলাদেশি স্টুডেন্টদের বা বলেন ইঞ্জিনিয়ারদের থেকে অনেক ভালো, কিন্তু শুধুমাত্র একটা কারণে তারা বিজ্ঞানের মানে সায়েন্সের পড়াশোনা করতে আগ্রহী না, কারণ হচ্ছে যে ইসলামের সঙ্গে অধিকাংশ ক্ষেত্রেই একটু পড়াশোনা করলেই তখন হচ্ছে কনফ্লিক্ট চলে আসে।
হুম।
আমি আসলে এই জায়গা থেকে সবাইকে সরাইতে চাই, স্পেশালি যারা হচ্ছে যে আমি জানি যে তাদের ক্যাপাবিলিটি আছে।
হুম। আচ্ছা।
তো এই ধরনের লোকের সংখ্যা তো আসলে অল্প কিছু।
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনি ওনাদের সাথে বিবর্তনবাদ নিয়ে আলোচনা করতে পারেন বা অন্যান্য বৈজ্ঞানিক তত্ত্ব নিয়ে আলোচনা করতে পারেন, কিন্তু ওনারা যদি সংকোচ বোধ করেন, দেখেন ওরা ওনারা যেহেতু আপনার সাথে এই বিষয়ে কথা বলতে সংকুচিত হচ্ছেন, তার মানে ওনারা কিন্তু শুরুতেই হেরে বসে আছে। ওনাদের কিন্তু আর কোনো স্কোপ নাই। আহ, মানে ওনারা পালিয়ে যাচ্ছেন, কথা আলোচনা থেকে পালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাই মজার ব্যাপার, তারা জানে পয়েন্টগুলো।
হুম। তার মানে তারা হেরে বসে আছে, সুতরাং তাদেরকে আর নতুন করে হারাবার কিছু নাই। সুতরাং তাদেরকে একটু মাথায় হাত বুলিয়ে আপনার আহ, মানে অন্য পদ্ধতিতে আপনার কাজ করতে হবে, যে- যেটা হচ্ছে যে তাদেরকে তাদের সাথে।
না না, আসিফ ভাই, এই জায়গায় ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে যুক্তিতর্কে তাদের হারানোর ব্যাপারে আগ্রহী না।
হ্যাঁ বলেন।
আমার যেটা আগ্রহ মেইনলি সেটা হচ্ছে যে দেখেন, আমি আমি জব করতেছি অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ারিং যে পড়াশোনা আমাদের প্র্যাকটিক্যাল কাজের জন্য লাগে, এগুলো কিন্তু আসলে সায়েন্সের দিকে বলাটা ঠিক হবে না। হ্যাঁ, সায়েন্স থেকে অনেক দূরে টেকনোলজি কিন্তু। হ্যাঁ, তো আমি একটা সময়,
সায়েন্সের অ্যাপ্লিকেশন, সায়েন্সের নানা অ্যাপ্লিকেশন তো ইঞ্জিনিয়ারিং এর কাজে লাগে।
this is an application. হ্যাঁ, তো আমি একটা সময় পর পরে এসে আমি হচ্ছে টেকনোলজি রিলেটেড বা অ্যাপ্লিকেশন রিলেটেড জিনিসগুলো পড়াশোনা বাদ দিয়ে আমি হচ্ছে যে একেবারে আহ, যেটা বলে যে পিওর ফিজিক্স বা অ্যাকচুয়ালি সায়েন্স বললে যে র সায়েন্স আসে, সেগুলো পড়াশোনা শুরু করছি।
হ্যাঁ। হুম
শুরু করার পর আমি এটার আহ, মজাটা এবং এটার যে কতখানি ইম্পর্টেন্স আছে আমাদের লাইফে সেটা আমি বুঝতে পারতেছি। তো আমি আসলে চাই ওই বন্ধুগুলোকে এদিকে টানতে। সে ইসলামে বিশ্বাস করুক, আমার কোনো সমস্যা নেই, বাট আমি তাদের এই সায়েন্সের পড়াশোনাগুলো করাইতে চাই, যেটা আমি পারতেছি না আসলে।
হুম। আচ্ছা।
এখন আমার টোটাল মিলে হয়তো এরকম ফ্রেন্ড আছে দুই তিনজন। তো আমি যদি তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেই, তাহলে কিন্তু আমি তাদের ডাইভার্টই করতে পারবো না।
হুম, বুঝতে পেরেছি। আপনি আহ, আহ, অন্যভাবে অন্য অ্যাপ্রোচে এখন আহ, চেষ্টা করতে পারেন, নানা ধরনের ছোট ছোট প্রশ্ন করতে পারেন, বা নানা ধরনের আহ, যেমন ধরেন একটা প্রশ্ন যেমন আপনাকে বলে দিই, আপনি যদি আহ, এই জিনিসটা নিয়ে তাদের চিন্তা করতে বলতে বলে বলতে পারেন যে যেমন ধরেন কোরআনের অনেকগুলো আয়াত হচ্ছে গিয়ে আহ, বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে নতুন আয়াত এসেছে। এখন আহ, আবার কোরআন, আবার হাদিসে বলা আছে যে কোরআনটা শুরুতে, সৃষ্টির শুরুতে লওহে মাহফুজে লিখিত ছিল। আহ, তো লওহে মাহফুজে লিখিত জিনিস আবার এডিটিং কেন হয়, এই জিনিসটা আপনি এমন ভাবে বলতে পারেন যে আমি তো এটা বুঝতে পারতেছি না, তোমরা আমাকে বুঝায় দাও। তো এই এইভাবে অ্যাপ্রোচটা করতে পারেন।
আমি আমি এই ওয়েতে চেষ্টা করছি, এই ওয়েতে চেষ্টা করছি। এবং এদের পজিটিভ সাইডটা আমি আপনাকে বলি, অধিকাংশ মুমিন কিন্তু আপনার সঙ্গে আর কোনো কথাই বলতে চাবে না, মানে আপনার সঙ্গে সব ধরনের সম্পর্ক শেষ।
হ্যাঁ হ্যাঁ
এরা কিন্তু এরকম।
হ্যাঁ, আমি আমি আমার অভিজ্ঞতা আছে, এরকম অভিজ্ঞতা আমার আছে, অনেক অনেক অভিজ্ঞতা আছে এরকম।
হ্যাঁ, এরা এরা আমাকে সবকিছুতে রাখতেছে, তাদের সব সোশ্যাল ইয়াতে নিয়ে যাচ্ছে। শুধু একটা জিনিস তারা আমার সঙ্গে কথা বলবে না, সেটা হচ্ছে সায়েন্সের কোনো কথা শুরু করলেই এরা বুঝে ফেলে যে সায়েন্সের একটা পর্যায়ে যায় আমার রিলিজিয়নের এগেনস্টে কথা চলে আসবে। আমি সবসময় যে একটা উদাহরণ দেই যে আহ, আমি সবাইকে বলি যে দেখো, আহ, তুমি যদি ধর্মে বিশ্বাস করো তাহলে আসলে সায়েন্স এত দূর পর্যন্ত আসতো না। তো একটা উদাহরণে আমি দেই, সেটা হচ্ছে যে আহ, কোরআনের একটা আয়াত আছে যে আহ, আকাশকে আল্লাহ ধরে রাখছে, এই ধরনেরই একটা আয়াত আছে, সম্ভবত হচ্ছে যে আহ সূরা হাজের আহ পঁয়ষট্টি নাম্বার আয়াত।
হুম হুম হুম।
হ্যাঁ, তো আমি একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে ধরো যদি আহ, নিউটন যে গ্রাভিটি আবিষ্কার করছে, সে যদি মুসলিম হইতো আর সে যদি বিশ্বাস করতো যে আহ, আপনার আহ, চাঁদটাকে আহ, মানে ও তার আগে আমি বলে নেই যে আইনস্টাইনের যে মেইন কোশ্চেনটা ছিল তার মাথার উপর আপেল পড়ার পরে, সেটার ব্যাপারে আমাদের একটা বড় ভুল ধারণা আছে।
আচ্ছা। হ্যাঁ। নিউটনের নিউটনের
সেটা হচ্ছে যে আমরা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি যে আপেল আইনস্টাইনের মাথার উপরে পড়ার পরে, আইনস্টাইন বলি নিউটন, নিউ- নিউটনের মনে কোশ্চেন আসলো আপেলটা কেন উপরে গেল না, কেন নিচে পড়ছে।
নিউটনের। হ্যাঁ। আর আর এই গল্পটা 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 আসলে একটা বানানো গল্প, জল- গল্পটা যদি সত্য না, তারপরে বলেন।
এটা এটা কিন্তু ভুল বানানো গল্প। যেই কোশ্চেনটা নিউটনের মাথায় আসছিল সেটা হচ্ছে যে আপেলটা যে নিচে নিচে পড়লো, তাহলে কি চাঁদটাও নিচের দিকে প- পড়ে?
হুম।
এরপরে চাঁদ কেন পড়ে না এই কোশ্চেনের মাথা মানে অ্যান্সার বের করতে যায় আসলে গ্র্যাভিটি আবিষ্কার হয়েছে। আমি এই উদাহরণটা দেই সবাইকে যে ধরো নিউটন ইসলামের এই আয়াতটা বিশ্বাস করতো, তাহলে সে প্রথমে ধরে নিত যে আল্লাহ চাঁদকে ধরে রাখছে বলে চাঁদ পড়ে না।
হুম।
এতখানি বলার পরেও তারা এটাও মানবে না যে আসলে মানে রিলিজিয়াস ভিউয়ে থাকলে সায়েন্স ডেপ্রিসিয়েট হয়। আবার তারা সায়েন্স পড়বেও না।
আচ্ছা,
আবার তারা এটা বলবে যে কুরআন হচ্ছে ইসলামিক বই, মানে সায়েন্টিফিক বই, কুরআনের ভিতরে যত রকম সায়েন্স ভরা।
বুঝতে পেরেছি, কিন্তু এদেরকে হুম, এই জিনিসগুলা মানে আমরা আহ, জানি এবং আমরা বুঝি যে বুঝি, তারপর তারপরে এদেরকে আসলে কিছু করার নেই, আপনি কিছু করতে পারবেন না এদেরকে। যারা এভাবেই থাকতে চায় তাদেরও তো থাকার অধিকার আছে। এখন তাদের অধিকার তো আপনি হরণ করতে পারেন না। তারা যদি অন্ধবিশ্বাস নিয়ে বাঁচতে চায়, এই অধিকার তো আপনি হরণ করতে পারেন না। ধর্ম পালনেরও অধিকার থাকতে হবে। সুতরাং তাদেরকে আর বেশি আহ, না কিছু বলে আপনি আহ, বিজ্ঞান বিষয়ক আলোচনা করেন বা অন্য কারোর সাথে আলোচনা করেন এগুলো নিয়ে, সেটাই আমার মনে হয় ভালো।
তাহলে মানে আমি আমি কিছুটা হতাশই হচ্ছি যে আমার হাতে আর আসলে আমি আমি আমার সর্বোচ্চ যতখানি আমি চিন্তা করে পাইছি আমি ততটুকু করছি। তারপর আপনার সঙ্গে আমি জয়েন করার চেষ্টা করতেছিলাম জাস্ট এই ব্যাপারে কোনো সাজেশন থাকে কিনা।
আর আর তা- তাছাড়া সবাইকে যে নাস্তিক হতে হবে বা অজ্ঞেয়বাদী হতে হবে এমনও কোনো কথা নেই। আহ, যা- যারা মুসলিম থাকতে চায় বা যারা হিন্দু থাকতে চায় তারা থাক- থাকুক।
না, আমি আমি
আহ, আপনি আপনার সাথে যখন কথা বলতে আসবে,
না থাকতে পারে, কিন্তু আমার খারাপ লাগে,
তো- তবে আপনি এটা খেয়াল করে দেখবেন যে তারা কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে আসবে।
আমার খারাপ লাগে কোন জায়গায়?
আহ, তাদেরও কিন্তু কৌতূহল জাগবে।
হ্যাঁ, তারা আমার সঙ্গে কথা বলতে
হুম, তাদেরও কৌতূহল জাগবে, তারা কিছু না কিছু সময় আপনাকে জিজ্ঞেস করবে এটা নিয়ে, কথা বলতে চাইবে এটা নিয়ে।
হয়তো জাগবে।
কারণ এই কৌতূহল মানুষের মধ্যে এই কৌতূহল আহ, মানে আটকে রাখা যাবে না। দেখি না নাস্তিকটা কি বলে।
না, আমি আমি আসলে এই ব্যাপারে আপনি যতখানি আশাবাদী আমি অতখানি আশাবাদী না।
দেখেন।
কেন, আমি একটা সময় দেখতাম যে বাংলাদেশের অনেকে বাংলা কোরআন পড়ার ব্যাপারে আগ্রহী। বাংলাদেশে আসলে এখনকার সোসাইটিতে বাংলা কোরআন পড়া আসলে ডেপ্রিসিয়েট করে ফেলতেছে, যে তোমরা বাংলাটা পড়ার দরকার নেই। কারণ বাংলা কোরআন পড়লেই আসলে যে কোনো মানুষের মনে এ ধরনের কোশ্চেন কোশ্চেন আসবেই, যেটা কেন এ ধরনের।
হুম।
আর আমি আমার সব বন্ধুদের সঙ্গে এ ব্যাপারে কথা বলতে চাই না, কারণ আমি জানি যে যে সায়েন্স বা এদিকে পড়াশোনা করে কিছু করতে পারবে না সে ধার্মিক থাক, কোনো সমস্যা নাই আমার। কিন্তু আমার যে দুই তিনজন ফ্রেন্ড আছে আমি জানি যে মানে তারা কতখানি ইন্টেলিজেন্ট, তারা যদি এদিকে পড়াশোনা করে তাহলে কতখানি তারা আগাইতে পারবে। তারা যখন ধর্ম আসলে বিশ্বাস করে এগুলা থেকে দূরে থাকে, আমার খুব খারাপ লাগে।
হুম।
আর কেন জানি আমি কোনোভাবেই জিনিসটা মানতে মানতে পারি না। যে কারণে আমার অনেকখানি বলতে পারেন যে সাবকনসিয়াস থেকে আমি তাদের গুতাইতে থাকি যে ভাই তুই এই এদিকে পড়াশোনা কর। আড্ডা মারতে গেছি, আমি চাচ্ছি না ওর সঙ্গে এ ব্যাপারে কথা বলতে, আমার কথা বলা হয়ে যাচ্ছে।
হুম। আহ, এই জন্যই আপনাকে আমি পরামর্শ দিব, আপনি আহ, মানে ফেসবুকে এই আলোচনাগুলো করেন আপনার সমমনা বন্ধুদের সাথে। যারা এই বিষয় শুনতে চাচ্ছে না বা কথা বলতে চাচ্ছে না, তারা তাদেরও তাদেরকে তাদের মতো থাকতে দেওয়াটাই ভালো।
আহ, ঠিক আছে, তাহলে তার আসলে কিছু বলার থাকে না আমার। আহ, ঠিক আছে, তাহলে আমার এই একটা কোশ্চেনই ছিল আসলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, আর একটা ভালো প্রশ্ন করেছেন সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।